বলছিলেন যে ভাইয়া এই ভাইরাল ডিজাইনটার হচ্ছে কি আপনারা কটনের ভিতরে কেন নিয়ে আসেন না? সো আপনাদের কথা রাখতে গিয়ে কিন্তু এই প্রোডাক্টটা সিল্কের ভিতরে আমি নিজে করছি এবং হচ্ছে কটনের ভিতরে করছি। যারা সিল্কেরটা নেবেন মেসেজ দিয়ে দেবেন কিন্তু যে ভাই আমি সিল্কেরটা নেবো, আর যারা কটন নেবেন তারা অবশ্যই মেসেজ দেবেন যে আমি কটনটা নেবো, ঠিক আছে? সো সিল্ক এবং কটন দুইটা ভার্সনে হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটা, ঠিক আছে? দেখেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এবং হচ্ছে কাপড় কোয়ালিটিটা যদি বলি 100% কোয়ালিটিফুল এবং হচ্ছে গিয়ে আপনার সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে? এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হচ্ছে গিয়ে স্যালোয়ারটা হচ্ছে গিয়ে ফুল 2.5 গজ, একদম পাক্কা 2.5 গজ স্যালোয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে গিয়ে ওড়না, ওড়নাটা আর কি বলবো, ওড়নার যে পাইপিং মনে করতে পারেন যে এটা হচ্ছে লন্ডন থেকে লাগায় নিয়ে আসি, কারণ হচ্ছে এত সুন্দর করে কিউসি করে লাগানো হয়েছে, মানে বলা বাহুল্য 100 পিস টার্সেল লাগাইতে আমার লাগছে হচ্ছে 5 দিন। এই যে দেখেন এ হচ্ছে কি আপনার উড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? একটু টান দাও উড়নাটা, টান দাও, হালকা একটু টান দাও উড়নাটা ধরে, বিয়াসরা দেখো যে কত সুন্দর উড়নাটা। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এত চমৎকার, যা বলা বাহুল্য। চারপাশে খুবই সুন্দরভাবে হচ্ছে কি আপনার টার্সেল করা আছে, চারিপাশে হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে কি টার্সেলটা করা আছে। তো সবারই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? টার্সেল করা আছে এবং হচ্ছে গিয়ে পাইপিং করা আছে। এই প্রোডাক্টটা এই যে ধরে নিলাম, কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা যদি একটু লক্ষ্য করেন, কয়ের ভিতরে হচ্ছে আপনার জলপাই কালার কন্ট্রাস্ট, সো খুব বেশি সুন্দর দেখা যাচ্ছে ড্রেসটা। আসলে যখন বানাবেন তখন আরও বেশি সুন্দর হবে, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে হাতা আর সালোয়ার হচ্ছে গিয়ে একসাথে। তো ভিডিও বেশি আমি দীর্ঘায়িত করবো না, এর জন্য হচ্ছে গা মানে একদম হচ্ছে গা অল্প টাইমের ভিতরে সবগুলা প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন এখান থেকে দেখে যাদের পছন্দ হচ্ছে শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে? ফুল ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর এবং হচ্ছে টার্সেল লাগানো আছে। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ওকে, আরেকটা কালার, এই কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু খুব বেশি সুন্দর। কাপড় কোয়ালিটিটা কিন্তু আসলে অনেক হাই, যারা নিবেন তারা হয়তো বুঝতে পারবেন যে কাপড়টা কতটা সফট, ঠিক আছে? অনেক সফট কোয়ালিটির এই কাপড়গুলো, সো এগুলো কেউ মিস করবেন না। যারা যার পছন্দ হচ্ছে দ্রুত কিন্তু এখান থেকে নিয়ে নিতে হবে। খুব বেশি সুন্দর এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? টার্সেল করা আছে এবং হচ্ছে পাইপিং করা আছে, ঠিক আছে? এবং হচ্ছে এত সুন্দর করে হচ্ছে পাইপিংটা করা আছে, এগুলো কিন্তু আসলে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু পাইপিং খুলবে না, এত চমৎকারভাবে করা। এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে কার কার পছন্দ। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে কাপড় কোয়ালিটিটা আসলে কি আর বলবো, আপনারা যখন কাপড়টা নেবেন নেওয়ার পর একটু কষ্ট করে আমাকে রিভিউ দেবেন যে ভাইয়া কাপড় কোয়ালিটি ভালো অথবা খারাপ, এই রিভিউটা একটু সবাই দেবেন, ঠিক আছে? এই যে দেখেন এই হচ্ছে আপনার হাতার কাপড় এবং হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, সালোয়ারে কিন্তু কত সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখেন। সো কেউ মিস করবেন না, এগুলো যাদের পছন্দ হবে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল স্লিভের কাপড় দেওয়া আছে। এখন হচ্ছে আপনার 3 কোয়ার্টার শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু একদম ফুল পাঁচ হাতে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। আর হচ্ছে কি আপনার যারা হচ্ছে কি আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটু কষ্ট করে আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন, এবং ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন তারা হচ্ছে কি আমাদের ইউটিউব চ্যানেলে একটু কষ্ট হলে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো সবাইকে হচ্ছে গিয়ে আসলে মানে যারা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং করবেন না সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাবো ইনশাল্লাহ। আর এ হচ্ছে কি আপনার মাত্র যে ডিজাইনটা দেখাটা কত সুন্দর, হ্যাঁ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু কোনো সেট আকারে নিতে হবে বিষয়টা এরকম না, কোনো দরাবান্ধা সত্য দেওয়া নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো মন মতো কিন্তু নিতে পারবেন। স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা খুব বেশি সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, ঠিক আছে? 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। যার যার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ন্যাচারাল একটা কালার। এই কালারটা কিন্তু আসলে সাধারণত মানে করা হয় না, কারণ হচ্ছে গিয়ে এই কালারটার দাম এত বেশি, অনেক কস্টিং এই কালারে। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের কথা চিন্তা করে কস্টিং থেকে তাকায় নাই, মাল কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ করে নিয়ে আসছি। আশা করি সবারই পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে আপনার স্যালোয়ার কাপড়টা, এ হচ্ছে গিয়ে হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটাও কিন্তু একদম বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। সবাই কিন্তু এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই হচ্ছে সুন্দর করে পাইপিং করা আছে এবং হচ্ছে টার্সেল করা আছে, সাথে হচ্ছে লিচু টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে। একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা, এত বেশি সুন্দর এই ডিজাইনটা, ইনশাআল্লাহ দেখলে কিন্তু সবারই পছন্দ হয়ে যাবে। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করে করবেন মিনিমাম 20 পিস, তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে। যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে, বিশাল বড় একটা ওড়না। কার কার পছন্দ হচ্ছে একসাথে ধরে নিলাম, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। একদম হচ্ছে গা 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্ট। ডিজাইনে দেখালাম, এই ডিজাইনের কালার হচ্ছে নির্ধারিত তিনটা, ঠিক আছে। একটা কালার ওপেন করে দেখালাম, এই হচ্ছে গা আরেকটা কালার রেড, রেডের ভিতরে কন্ট্রাস্ট হচ্ছে গা ব্ল্যাক, ঠিক আছে। রেডের সাথে হচ্ছে গা কন্ট্রাস্ট ব্ল্যাক কালার। যেহেতু একই ডিজাইন আমি আর ওপেন করে দেখালাম না। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ন্যাচারাল কালার, মাশাআল্লাহ, কালো, কালোর ভিতরে কন্ট্রাস্ট হচ্ছে কি বিস্কিট কালার, কালোর ভিতরে কন্ট্রাস্ট হচ্ছে গা বিস্কিট কালার। সবারই কিন্তু এগুলো পছন্দ হবে মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো কার কার পছন্দ হচ্ছে কোন কালার এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা কত সুন্দর, শুধু একটু ভালোভাবে লক্ষ্য করেন যে কত সুন্দর এই ডিজাইনটা, সবারই কিন্তু ইনশাআল্লাহ ডিজাইনটা পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম কিং সাইজের এই ওড়নাগুলো যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, ঠিক আছে, কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ন্যাচারাল কালার। কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন।
একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আকাশি কালার, ঠিক আছে? আকাশি কালারটা খুব বেশি সুন্দর, কার কার পছন্দ হচ্ছে আকাশি কালারের সাথে হচ্ছে পার্পেল কালারের কন্ট্রাস্ট। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কোটা ওড়না, এগুলো হচ্ছে কোটা ওড়না, খুবই হাই কোয়ালিটির কাপড়। এই যে দেখেন, এখান থেকে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন তো, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আরেকটা ডিজাইন দেখেন, তুলির ভিতরে কত সুন্দর আরেকটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইনটা সুন্দর না, অনেক বেশি সুন্দর কিন্তু, আশা করি সব আপুদেরই পছন্দ হয়ে যাবে। এ হচ্ছে গিয়ে আপনার সালোয়ার, আর হচ্ছে গিয়ে হাতাটা, এ হচ্ছে গিয়ে ওড়নাটা। এতটা বেশি সুন্দর এই ডিজাইনগুলা, যেহেতু গরম চলে আসছে, গরম কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে, গরম প্রচুর পরিমাণে। তো এই গরমের ভিতরে কিন্তু এই বাটিকের কোনো বিকল্প নেই। এই যে দেখেন, এখান থেকে দ্রুত আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এই ডিজাইনের কালার হচ্ছে গিয়ে টোটাল 5টা, ঠিক আছে? 5টা কালারে হচ্ছে গিয়ে আসলে ওপেন করা সম্ভব না, কারণ হচ্ছে টাইমটা বেশি হয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে একটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে? এর সাথে কন্ট্রাস্ট হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, কোনটার সাথে কি কন্ট্রাস্ট আমি বলে দিচ্ছি, ব্ল্যাক কালার। এখানে হচ্ছে গিয়ে বডিতে যে কালার, ওড়না সেম কালারই, ঠিক আছে? এই জায়গায় জলপাই, এ হচ্ছে আরেকটা জলপাই, এ হচ্ছে আর একটা সিলভার কালার, এ হচ্ছে আপনার পার্পেল কালার। দেখেন 5টা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সো কার কোন কালার পছন্দ হচ্ছে দ্রুত নিয়ে নেবেন, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটির কোনো কমতি নেই, ঠিক আছে? যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে এখন পর্যন্ত পাবেন না, আমার কাছ থেকে দেখে কপি করবে তারপরে পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, ঠিক আছে? যত গাছপালা ডালপালা আছে, ফুল ফলাদি সব এর ভিতরে আছে, এত সুন্দর করে এই ডিজাইনটা সাজানো হয়েছে তুলি বাটিকের ভিতরে। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত শুধু একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এগুলোকে কিন্তু অনেকে অনেক নামে বিক্রি করে, কেউ বলে সকিনা বাটিক, কেউ বলে জরিনা বাটিক, কেউ বলে সবজি বাটিক। এগুলো হচ্ছে আসলে মূলত রিয়েল নাম যেটা সেটা হচ্ছে তুলি বাটিক, ঠিক আছে? এগুলো হচ্ছে মূলত তুলি বাটিক। সো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই যে দেখেন, এ হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর মাশাআল্লাহ। যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? এর কালার হচ্ছে নির্ধারিত 5টা, একটা কালার ওপেন করলাম, বাকি কালারগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এ হচ্ছে আপনার অ্যাশ কালার, এ হচ্ছে আপনার টরে কালার, এ হচ্ছে গা ব্ল্যাক কালার, আর এ হচ্ছে গা জলপাই কালার। 5টা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সো এখান থেকে কার কোন কালার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। প্রোডাক্ট দেখানো হলো, আরও কিন্তু অনেক প্রোডাক্ট ছিল, কিন্তু এই লাইভে আমি আর কোনো প্রোডাক্ট অ্যাড করতেছি না, এই জন্য হচ্ছে গা লাইভটা দীর্ঘায়িত করতেছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।